আলাইকুম friends, welcome back in my channel. আপনারা জানি অনেকে এই গল্পের জন্য ওয়েট করতেছিলেন, কিন্তু আমরা ছোট্ট একটি অ্যাডস নিয়ে চলে আসছি। এখন অ্যাডসটা বলা শুরু করি। আমাদের যে গল্পটা আছে, মানে তোমার দেওয়া ভালোবাসা, ওই গল্পটার কিছু ভিডিও আমি শিডিউল করে রাখছি, কিন্তু ওইগুলা আপনারা পারচেস করে দেখতে পারবেন। পারচেস হলো কিনে দেখতে পারবেন, কারণ আমি ভিডিওটার অডিও ট্রান্সলেট করতেছি গুগলের মাধ্যমে এবং পরে ওইগুলো মেক করতেছি। এখন দু একটা পর্ব চলে আস চলে গেছে, সেজন্য আপনারা ওইটার প্রিমিয়াম ভার্সনে ফুললিভাবে একসাথে দেখতে পারবেন একটা ভিডিওই। এখন ডিসকাউন্টে চল্লিশ টাকায় চলতেছে, কিন্তু যখন শুরু হয়েছিল তখন পঞ্চাশ টাকা ছিল। আর আরেকটি কথা হলো, আমরা একান্ন থেকে ষাট পর্যন্ত এডিটিং শেষ করে দিয়েছি। এখন যদি কেউ পারচেস করতে চান তারাও পারচেস করতে পারবেন, মানে কিনতে পারবেন। অ্যান্ড ওইটাও দশটা ভিডিও একসাথে আছে। যদি আপনারা দুইটা একসাথে পারচেস করেন তাহলে আপনাদের পড়বে আশি টাকা, মানে টোটালি ডিসকাউন্ট। আর যদি আপনারা হ্যাঁ একটা করে নেন তাহলে আপনাদের পঞ্চাশ টাকা পড়বে, মানে যদি একান্ন থেকে ষাট নেন তাহলে আপনাদের ডাইরেক্ট পঞ্চাশ টাকা পড়বে। আর যদি কন যে চল্লিশ মানে চুয়াল্লিশ থেকে এখন পর্যন্ত আছে, ওইটা হলো চল্লিশ টাকা। এখন মোটমাট দুইটা একসাথে নিলে আপনাদের আশি টাকা পড়বে। এই পর্যন্তই কথা ছিল, অ্যাডটা সমাপ্ত করতেছি।
অভ্র শাওয়ার শেষ করে বের হয়ে চলে এল খুশির রুমে। আড্ডা শেষ হতেই সবাই খানিকক্ষণ পূর্বেই খুশির রুম হতে বেরিয়ে গিয়েছিল। আচমকা দরজায় অভ্রকে দেখতে পেয়ে খুশি উঠে বসল। ওহ, হসন্ত র অপ্রকাশ্য ভঙ্গিতে ঢুকে টেবিলের উপর রাখা ঔষধের পাতাগুলো খোলাখুলি করে চেক করতে লাগল। ঔষধের পাতাগুলো পর্যবেক্ষণ করতে করে প্রশ্ন তুলল, মেডিসিন নিয়েছিস? খুশি উঠে বসল, না। অভ্র অবাক চক্ষে তাকালো খুশির পানে। এখনও খাসনি? মেডিসিন তো ফুল আছে। এই তুই কি মেডিসিনের বেলায়ও বাটপারি করিস? খুশি স্বাভাবিক রূপে বসা থেকে উত্তর দিল, খাবো তো। আপনি খেয়েছেন? পরে খাবো। দেখেছেন নিজেই খাওয়াতে ফাঁকিবাজি আবার আমাকে বকা দেন। আমি না খেলেও চলবে, তোর খাওয়ার প্রয়োজন। সকালে খেয়েছিস? হুম, সকালে বড় আম্মু ডিম ভাজা দিয়ে খাইয়ে গেল। তাহলে মেডিসিন নিসনি কেন? ভালো লাগছে না অভ্র ভাই, এগুলো বিরক্তিকর জিনিস। খুশির পাটা ভালো করে দেখতে দেখতে বলল, বিরক্তিকর লাগবে না আমার সামনে এক্ষুনি আবার খাবার খেয়ে মেডিসিন খাবি না। অভ্র, উহু আর একটা কোথাও নয়। অভ্র মালাকে ডাকল, তাকে এক প্লেট খাবার আনতে বললে। সে উপরে দিয়ে গেল। অভ্র খাবারটা হাতে নিয়ে দরজাটা আটকে দিল। তারপর হাত ধুয়ে লোকমা তুলে দিল খুশির মুখে। খুশি অসুস্থ ভঙ্গিতে বলল, আমি খাবো না অভ্র ভাই। অভ্র কিঞ্চিত ক্ষুব্ধ হয়ে বলল, আর একটা কথা বললে একটা বাড়িও মাটিতে পড়বে না বলে দিলাম। আলমারির পেছনে দেখতে পারছিস তো মেহগনি গাছের মোটা ঢালটা, যেটা দিয়ে ছোটবেলায় বড়া ফাঁকির অপরাধে দিতাম, ওইটা এখন পিঠে ভাঙব তোর। ঝটপট খেয়ে নে বলছি। খুশি ভয় হা করে মুখে তো লে নিল লোকমাটা। কে আর সে যে গিয়ে মার খেতে যায়।
তার থেকে খাবার খেয়ে নেওয়াটাই ভালো। খাওয়ার সময় অভ্রর হাত থেকে প্লেটটি নিয়ে খুশিও এক লোকমা তুলে ধরল অভ্রর মুখের কাছে। নেন, এখন আপনিও খাবেন। অভ্র যত্নমাখা কণ্ঠে বলল, আমি পরে খাবো, এখন তুই খা। উহু, তাহলে আমিও খাবো না। অবশেষে বাধ্য হয়ে অভ্র লোকমাটা মুখে তুলে নিল। দুইজনেই একে অপরকে খাইয়ে দিচ্ছে। খাওয়ার ছলে হাসিমাখা কণ্ঠে খুশি বলে উঠল, অবশেষে আপনা কেউ পেয়ে গেলাম, এবার একটা সংসার গড়ার পালা। কি বলেন অভ্র ভাই? অভ্র হাত ধুতে ধুতে বলল, হুম, আগে সুস্থ হতার পর। এবার খুশির মুখ মুছে দিয়ে মেডিসিনটা খাইয়ে দিল অভ্র। সে কখনো ভাবতে পারেনি তার অভদ্র পুরুষ তা যে তাকে এভাবে যত্ন করবে, এতটা আপন করে নিজের করে রাখবে। হয়তো শাসনের আড়ালে এই ভালোবাসাটাই ছিল এতদিন। সেটা ভেবে মিটিমিটি হাসল খুশি। তারপর মিষ্টি হেসে অভ্রর গাল ছুঁয়ে বলল, আপনি আমাকে আলী রাহ মতো যত্ন করে আগলে রাখেন অভদ্র পুরুষ, আমি আপনাকে মা ফাতেমার রাহ এর মতো ভালোবেসে যাব। অভ্র খুশির গাল ছুঁয়ে বিষণ্ণ কণ্ঠে বলল, এভাবে সারাটা জীবন ভালোবেসে আমার পাশে থেকে যাবি তো প্যাট বার্ড? খুশি মিষ্টি হেসে ছোট্ট করে জবাব দিল, হুম। অভ্র খুশির দিকে শীতল প্রশ্ন ছুড়ে দিল, আচ্ছা আমি যদি বেকার হতাম তাহলে কি ভালোবাসতি না আমায়? খুশির ওষ্ঠকোণে কোণে লেগে থাকা হাসির রেখা এবার কিঞ্চিত মলিন হল। আপনি ভিক্ষুক হলেও আমি আপনার সাথে থাকতে রাজি অভ্র ভাই, কারণ সৃষ্টিকর্তা আমাকে শ্রেষ্ঠ উপহার দিয়েছেন আপনাকে। আপনার মতো এমন যত্নশীল দায়িত্বশীল সুপুরুষ উপহার দিয়েছেন আমাকে, এতেই আমি সুখী। কোনোদিন যদি আমার বউ হ্রস্ব ইকারশয় কোনো কিছু শুনিস তাহলে কি ছেড়ে চলে যাবি আমায়? কখনো না আমার অভদ্র শরীর ভদ্রপুরুষ। এবার থেকে তো ভদ্র হয়ে গিয়েছেন মনেই ছিল না। কথাটা বলে জিভে কামড় বসাল খুশ। অভ্র খুশির কপালে টোকা দিল, সবসময়ই দুষ টামি। অভ্র খুশিকে শুয়ে দিয়ে দরজা খুলে মালাকে ডাকল পরিষ্কার করতে। মালা এসে সবকিছু পরিষ্কার করে দিল। অভ্র মালার উদ্দেশ্য খুশির খেয়াল রাখিস বলে রুম থেকে বেরিয়ে গেল। তারা চিহ্ন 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 তারা চিহ্ন। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, আগুন জেলেও পুড়লাম আমি, দিলাম তাতে ছাপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। সমাপ্ত প্রান্তে গিটারটা পাশে রেখে বেলকনি থেকে উঠে এলো রৌদ্র। তার মনটা বড়ই অস্থির ঠেকেছে। কলম হাতে নিয়ে কিছু একটা লিখল সে। বাহিরের দিকে তাকিয়ে কিছুক্ষণ পর পর কি যেন ভাবছে আর লিখছে। আর নয়, এবার সব খুশিকে জানানো প্রয়োজন। অনেক হলো গোপন ভালোবাসা, এবার নিজের করে পাওয়ার পালা। যে করেই হোক খুশিকে সে তার মনের কথা জানাবে। যা হওয়ার হয়ে যাক, এবার জানাবেই। সে মুহূর্তে আচমকা পেছনে থেকে কে যেন উকিঝুঁকি মেরে দেখতে এসে হুড়মুড়িয়ে পড়ে গেল রৌদ্রর উপর।
রৌদ্র ভয়ে পেয়ে চিঠিটা লুকিয়ে নিল ডায়েরির নিচে। বিস্ময়ে বিমূঢ় হয়ে বলল, ক ক কে? নুসরাত হাত বাড়িয়ে বলল, দেখি তো চিঠিটা দেন আমার হাতে। কি লিখেছেন ওইটাই? আশ্চর্য, আমার চিঠি আপনাকে দিব কেন? আর কারো রুমে প্রবেশের আগে অনুমতি নিতে হয় জানেন না আপনি? না, কারণ আপনার ঘরে যখন তখন ঢুকতে পারি আমি। কোন রাইটে? ভালোবাসার রাইটে। কে কাকে ভালোবাসে? আমি তোমাকে। কথাটা বলে রৌদ্রর কলার ঠিক করতে যাবে অমনি সে ছিটকে দূরে সরে যায়। দরজার কাছে গিয়ে রৌদ্র বলে, এক্ষুনি বেরিয়ে যান আমার রুম থেকে, নয়তো সবাইকে ডাকব। নুসরাত বিছানায় পায়ের উপর পা তুলে বসে বলল, ডাকো, আপনি এবার বেয়াদবি করছেন। ওমা, এখনও তো কিছুই তো করলাম না, এর মধ্যেই বেয়াদবি হয়ে গেল। আপনি যাবেন না? কি সমস্যা আপনার? সমস্যা একটাই, তোমাকে পাওয়া। আমি আপনাকে চাই না। আমি মেয়েদের সম্মান করি, সম্মানে থাকতে দেন। যদি বলি সম্মানের দরকার নেই, ভালোবাসার দরকার। আপনি উঠুন, যান বলছি, প্লিজ আমাকে ডিস্টার্বও করবেন না। হাত জোর করছি, আপনি চলে যান। আগে বলো ভালোবাসো। না। রৌদ্র গিয়ে দাঁড়ান জানালার পাশে, নুসরাতের দিকে পেছনে হয়ে। নুসরাত উঠে দাঁড়ালো। পেছনে থেকে রৌদ্রকে ঝাপটে ধরতে যাবে অমনি সে সরে গেল সেখানে থেকে। নুসরাত দুষ্টু হাসল, ঠিক আছে চলে যাচ্ছি, তবে তোমার জীবন থেকে নয়। দরজা এইদিকে, ওকে বাই, পরে আসছি কিন্তু। নুসরাত চলে যেতেই যেন হাঁপছে এক আর বাঁচল রৌদ্র। দ্রুত গিয়ে চিঠিটা পুনরায় হাতে নিল। কাগজটা নষ্ট হয়ে গিয়েছে, সে সেটা পাশে রেখে আরেকটা কাগজ নিল। পেছনে থেকে কেউ একজন বলে উঠল, সারপ্রাইজ। রৌদ্র ভয় পেয়ে গেল। আবার এসে কথাটা সম্পূর্ণ করতে পারল না রৌদ্র। তুলি বলে উঠল, কি হলো রৌদ্র ভাই, এভাবে তাকিয়ে আছেন যে? তারপর লাজুক হাসল। লাজুক হেসে মেঝেতে দৃষ্টি রেখে বলল, আমার কিন্তু শরম করছে, এভাবে তাকাবেন না। তুই এখানে কি করছিস? ওমা, আপনার জন্য কফি নিয়ে এলাম তো। লাগবে না, যা এখন। তুলি অভিমানী সুরে বলল, ওমা এরকম করছেন কেন? আমি তো শুধু কফি দিতেই এলাম, থাকতে আসিনি তাড়িয়ে দিচ্ছেন। কফিটা টেবিলে রেখে এবার যা। যাব না, আর একটু থাকি না, আপনার সঙ্গে কতদিন পর গল্প করতে এলাম, আমার এখন মুড নেই। তুলি মুচকি হেসে বলল, সমস্যা নেই, হয়ে যাবে, যা না প্লিজ, তোরা আমায় একটু একা থাকতে দে দয়া করে। আমি থাকলে কি হয় না রৌদ্র ভাই, কি এমন ক্ষতি হয়ে যায়? আমি এখন একা থাকতে চাই। কি নিয়ে আপনি এত অস্থির থাকেন? আমাদের কারোর সঙ্গে আড্ডা দেন না, কথা বলেন না, এমনকি আমি এলেও চলে যেতে বলেন। কি জন্য এত দূরত্ব আপনার? ক ক কিছু না, তুই যা তুলি, আমি এখন একা থাকতে চাই। এবার যেন তিক্ত হাসি ধরা দিল তুলির ওষ্ঠকোণে। সে বুঝতে পারে না রৌদ্র কেন বারবার তাকে দূরত্বে রাখে। কি হয়েছে তার? এতদিন তো বিয়ে ব্যস্ততায় ঠিকমতো কথাই বলতে পারেনি, এমনকি র বৌকাণ্ডকে বিরক্তও করতে আসেনি। তাহলে তার উপর এখন বিরক্ত দেখাচ্ছে কেন রৌদ্র? বেচারি ভীষণ কষ্ট পেল। রৌদ্রকে আর বিরক্তবোধ করতে চাইল না। সে চলে গেল। রৌদ্র যদি ভালো থাকে তাহলে তাই হোক। রৌদ্রকে খুশি করে রুম ত্যাগ রল তুলি। চট করে দরজাটা ভেতর থেকে আটকে দিল রৌদ্র।
তারা চিহ্ন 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 তারা চিহ্ন। আরে দোস্ত, এভাবে এদিক ওদিক কোথায় যাচ্ছিস? দাঁড়া ইরফান। উক্ত কথাগুলো বলতে বলতে ইরফানের পেছনে পেছনে বাগানে চলে এল রাফিদ। ইরফান রাগে গোজগজ করতে লাগলো, না এই মেয়েকে যে করেই হোক খাট থেকে নামাতেই হবে। তবে এর আগে ব্যাপারটা অভ্রকে এবার জানানো দরকার। কিন্তু ছেলেটাই বা গেল কোথায়? কথাগুলো বলতে বলতে অভ্রকে খুঁজতে লাগলো ইরফান, আর রাফিদ তার পেছনে পেছনে ডেকে বেড়াচ্ছে। ইরফান বাগানের ধারে একটা বেঞ্চে বসে পড়ল। রাফিদ দৌড়ে এসে হাঁটুতে ভর করে হাঁপাতে লাগলো। তারপর ইরফানের উদ্দেশ্যে বলল, আরে বাল কি হয়েছে, এভাবে এখানে ওখানে ছুটে বেড়াচ্ছিস কেন? মরতে? আরে শালা, এখনই মরে গেলে হবে নাকি? আগে ভাবির মুখ দেখাবি, মামা হব, এরপর না হয় মরবি। ইরফান কিছু বলল না, সে রাগে ফুঁসতে থাকল। রাফিদ পুনরায় মজার ছলে বলল, কি রে মামা, তলে তলে টেম্পো চালাচ্ছিস নাকি? ইরফান রাগান্বিত হয়ে তাকালো, না মানে তোকে দেখে কেমন যেন বিবাহিত বিবাহিত লাগে, তাই আর কি। আর কি কি লাগে? কয়দিন পর মামা হব মামা হব লাগে। আর রর, আরে মামা রাগছিস কেন? তো কি করব, তোকে ধরে চুম্মা দিব, তা দিলে মন্দ নয়। যেহেতু কপালে একটা বিএন টিএন নাই তাই তোর চুমুই ফার্স্টে গ্রহণ করি, পরে না হয় বউয়ের টা নিলাম। বেচারা ইরফান এই মুহূর্তে হাতও নাড়াতে পারছে না, নয়তো রাফিদকে কয়েক গা লাগিয়ে দিত। বেচারা বাসরের বদলে বউয়ের হাতে মার খেল। এটা যদি লোক জানাজানি হয় তাহলে বেচারার কি আর মানসম্মান থাকবে? না থাকবে না। তাই আর আগ বাড়িয়ে কিছু বলল না, নয়তো এতক্ষণে রাফিদকে আচ্ছা সে আরমখোলায় দিত। কিরে দোস্ত, কি হলো, চুপচাপ বসে আছিস যে? কেন জানি না তোরে বেডা, আমার খালি সন্দেহ সন্দেহ লাগে। বল তো কোনো আকাম কুকাম করে বসে আছিস নাকি? ইরফান এবার কিছু বলতে গিয়েও থেমে গেল। এই রাফিদটাও তাকে রঙ্গু ডাকাতের মতো আকাম কুকামের তকমা দিচ্ছে। ইচ্ছে করছে, ইচ্ছে তো এখন অনেক কিছুই করছে, কিন্তু করতে পারছে না বেচারা। ইরফানকে চুপচাপ থাকতে দেখে রাফিদ তাকে খোঁচা দিয়ে গাল ধরল, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। এই এখানে কি করছিস তোরা? ইরফান উঠে দাঁড়িয়ে গেল। এই তো দোস্ত তুই এখানে, পুরো বাড়ি জুড়ে তোকে খুঁজে বেড়াচ্ছি আমি। কেন?